জাতীয় সংসদ ভবন, যা শুধু স্থাপত্যের নিদর্শনই নয়, একটি জাতির আত্মপরিচয়। যে ভবন আমাদের স্বাধীনতার পর আমাদের কণ্ঠস্বরকে আশ্রয় দিয়েছে। ঢাকার বুকে দাঁড়িয়ে আছে বিশাল এবং নান্দনিক সেই ভবন, বাংলাদেশের জাতীয় সংসদ ভবন। আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো বাংলাদেশের জাতীয় সংসদ ভবন সম্পর্কেই, কিভাবে এই ভবনের জন্ম হলো, কে ছিলেন এর মূল স্থপতি, কেন এটি স্থাপত্য জগতের অনন্য, এর প্রতিটি অংশে কি লুকিয়ে আছে এবং কেন এটি প্রতিদিন হাজার মানুষের ভালোবাসা ও গৌরবের জায়গা হয়ে দাঁড়িয়েছে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। জাতীয় সংসদ ভবনের পরিচিতি এবং অবস্থান। জাতীয় সংসদ ভবন অবস্থিত ঢাকার পশ্চিমাংশে শেরেবাংলা নগরে। এর চারপাশে সবুজ মাঠ, জলাধার এবং নান্দনিক স্থাপত্য সব মিলিয়ে এটি শুধু ঢাকার নয়, বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটি। পুরো এলাকাটি প্রায় দুইশো একর জায়গা জুড়ে বিস্তৃত। এর মধ্যে মূল সংসদ ভবন, লেক, গার্ডেন, আনুষঙ্গিক ভবন, তাছাড়াও দর্শনার্থীদের স্থান সব মিলিয়ে এটি একটি স্থাপত্য শিল্পের প্রদর্শনী বলা যায়। এটির নির্মাণ এবং ইতিহাস। উনিশশো উনষাট সালে তৎকালীন পাকিস্তান সরকার ঢাকাকে একটি প্রশাসনিক কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা নেয়। এই সময়ে প্রকল্পের মূল লক্ষ্য ছিল একটি বিশাল প্রশাসনিক অঞ্চল নির্মাণ করা, যেটি শুধু কর্মক্ষেত্রেই নয়, বরং একটি আইকনিক জায়গা হিসেবেও পরিচিতি লাভ করবে। এই লক্ষ্য বাস্তবায়নে যুক্ত হন বিশিষ্ট স্থপতি লুই ইসাডোর কান। তাকে বলা হয় আধুনিক স্থাপত্যের কবি। তিনি উনিশশো একষট্টি সালে বাংলাদেশে আসেন এবং প্রকল্পটি ডিজাইন হাতে নেন। তিনি ভবনটি এমনভাবে ডিজাইন করেন যা স্থাপত্য শিল্পের দৃষ্টিকোণ থেকে বিশ্বে বিরল। তিনি বলেন, I do not design a building, I design a place for the spirit. উনিশশো পঁয়ষট্টি সালে নির্মাণ কাজ শুরু হলেও পরবর্তীতে রাজনৈতিক অস্থিরতা, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং অন্যান্য কারণে নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। স্বাধীনতার পরবর্তী সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যক্তিগতভাবে উদ্যোগ নেন এটি সম্পূর্ণ করার জন্য। তবে স্থাপত্য শিল্প লুই কান উনিশশো চুয়াত্তর সালেই মারা যান, কিন্তু তার ছাত্ররা এবং সহযোগীরা তার নকশা অনুযায়ী কাজ সম্পন্ন করেন এবং উনিশশো বিরাশি সালে এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়। স্থাপত্য শৈলীর বিশ্লেষণ। লুই কানের ডিজাইন এক কথায় বললে মেধা এবং আধ্যাত্মিকতার মিলন। তিনি ভবনটিকে নির্মাণ করেন জ্যামিতিক নকশার ভিত্তিতে। ভেতরে গেলে আপনার চোখে পড়বে বৃত্ত, ত্রিভুজ, আয়তকার, সব মিলিয়ে এটি একটি ভিন্ন ধরনের শৈল্পিক চিত্র। এই ভবনে আলো বাতাসের ব্যবহারও বেশ লক্ষণীয়। সূর্যের আলো ভবনের প্রতিটি কোণে প্রাকৃতিকভাবে প্রবেশ করতে পারে। ভবনের ভেতরে গরম কম লাগে, কোনো এসির দরকার হয় না। প্রতিটি দেয়াল পুরু এবং শৈল্পিকভাবে খাঁজ কাটা, যা গরম এবং শব্দ প্রতিরোধে সহায়ক।
তাছাড়াও ভবনের বাইরের লেক এর সৌন্দর্য বাড়িয়ে দেয়। এটি ভবনের প্রতিফলনের মাধ্যমে এক নতুন মাত্রা তৈরি করে। ভবনটির মূল কক্ষ এবং সংসদ হলটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন গোলাকার বৃত্ত রয়েছে, যেখানে সংসদ সদস্যরা বৃত্তাকারে বসে আলোচনা করতে পারেন। এই ভবনটি প্রধানত তিনটি অংশে বিভক্ত। প্রথম অংশ বা মূল ভবন, এখানে বসে সংসদ অধিবেশন, যেখানে প্রায় তিনশো পঞ্চাশটিরও বেশি আসন রয়েছে। রয়েছে স্পিকার এবং রাষ্ট্রপতির নির্দিষ্ট গ্যালারি। পরবর্তীতে রয়েছে অ্যানেক্স ভবন। এটি প্রশাসনিক কার্যক্রম, সংসদ সদস্যদের অফিস এবং সাংবাদিক কেন্দ্র বা লাইব্রেরি কিংবা গবেষণা সেল, তাছাড়াও মেডিকেল ইউনিট হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। লেক এবং চারপাশের পরিবেশ। ভবনটির চারপাশে একটি কৃত্রিম লেক রয়েছে। লেকের উপর বিশেষ করে সেতু রয়েছে। এই লেক ভবনটি এক নান্দনিক কাঠামোতে পরিণত করেছে। এছাড়াও দর্শনার্থীদের জন্য বাইরে উন্মুক্ত এলাকা, তাছাড়াও বসার জায়গা, সিকিউরিটিদের জন্য নির্ধারিত স্থান রয়েছে। লুই কানের দার্শনিক দৃষ্টিভঙ্গি। লুই কান মনে করতেন architecture is the thoughtful making of space. তিনি ভবনকে শুধু ব্যবহারিক উদ্দেশ্যেই নয়, এক আত্মিক অনুভবের জায়গা হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। তার নকশায় বাংলাদেশি সংস্কৃতির ছাপ স্পষ্ট। তিনি স্থানীয় জলবায়ু, ইতিহাস এবং আলো বাতাসের দিক বিবেচনা করেই ভবনটি ডিজাইন করেছেন। প্রযুক্তিগত এবং পরিবেশ বান্ধব দিক। এটি এত বড় স্থাপনা হওয়া সত্ত্বেও এই ভবনে সর্বোচ্চ প্রাকৃতিক আলোর ব্যবহার রয়েছে। প্রায় সব কক্ষেই দিনের বেলায় আলোর জন্য কোনো কৃত্রিম বাতির দরকার হয় না। স্বাভাবিক বায়ু চলাচল নিশ্চিত করার জন্য রয়েছে শত শত ভেন্ট। বৃষ্টির পানি সংগ্রহ এবং লেকের মাধ্যমে নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে। এসব প্রযুক্তিগত দিক ভবনটিকে আরও উন্নত করে তুলেছে। আন্তর্জাতিক স্বীকৃতি এবং খ্যাতি। বিশ্বজুড়ে স্থপতিরা এই ভবনটিকে এক বিস্ময়কর সৃষ্টি বলেই মনে করেন। লুই কানের ছেলে নির্মাণ করেন ডকুমেন্টারি, যার নাম দেওয়া হয় মাই আর্কিটেক্ট, যেখানে জাতীয় সংসদ ভবনকে অন্যতম কেন্দ্রবিন্দু করা হয়। বিভিন্ন আন্তর্জাতিক ম্যাগাজিন যেমন আর্কিটেকচারাল ডিজাইন, ফোর্বস এই ভবনকে বিশ্বের সেরা আধুনিক স্থাপনা বলে বিবেচনা করেছে। অনেক স্থপতি এবং শিল্পীরা বিশ্বের নানা প্রান্ত থেকে এই ভবন পরিদর্শনের জন্য আসেন। এটি শুধু বাংলাদেশের গর্ব নয়, এটি একটি আন্তর্জাতিক পরিচয়। সাধারণ মানুষের দৃষ্টিতে সংসদ ভবন। সংসদ ভবনের বাইরের সবুজ মাঠ অনেক মানুষের প্রিয় জায়গা। রবিবারে বিকেলে এখানে পরিবার নিয়ে ঘুরতে আসে হাজার হাজার মানুষ। ছেলেমেয়েরা ছুটোছুটি করে, অনেকেই ফটোশুট করে, কেউ বসে আড্ডা দেয়, যেন এখানে এক টুকরো শান্তির অনুভব পাওয়া যায়। সংসদ ভবনের রাজনৈতিক গুরুত্ব। এখানে বসে দেশের সর্বোচ্চ সিদ্ধান্ত নেওয়া হয়, আইন তৈরি করা হয়, বাজেট ঘোষণা দেওয়া হয়, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং মন্ত্রীদের বক্তব্য নেওয়া হয়। বাংলাদেশের ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ ঘটনাও এই ভবনের ভেতরেই ঘটেছে। এটি শুধুমাত্র একটি ভবন নয়, এটি একটি চলমান ইতিহাস।
পর্যটকদের জন্য তথ্য। বিদেশি পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান। বাহিরের লেক এবং পার্ক এলাকা যে কেউই দেখতে পারে। ভেতরে সংসদ ভবনে ঢুকতে গেলে অবশ্যই অনুমতি লাগে, বিশেষ করে বিদেশি গবেষক এবং সাংবাদিকদের জন্য। ভবনের পাশে রয়েছে শেরে বাংলা ন্যাশনাল আর্কাইভ, তাছাড়াও পরিকল্পনা কমিশনের ভবন, তাছাড়াও জিয়া উদ্যান। আপনি যদি কখনো ঢাকাতে ঘুরতে আসেন, সংসদ ভবনের আশেপাশ ঘুরতে ভুলবেন না। দিনের আলোয় অথবা সূর্য ডোবার ঠিক আগ মুহূর্তে এর সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই ভবন যেন একটি শিক্ষা, কিভাবে শিল্প এবং দায়িত্ব একসাথে মিলে একটি জাতির প্রতিচ্ছবি তৈরি করতে পারে, এই ভবনটি তার উদাহরণ। তো ভিউয়ার্স, আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করুন। তাছাড়া কমেন্টে জানাতে পারেন আপনার অনুভূতি। আপনি কি কখনো গিয়েছেন সংসদ ভবনের সামনে? আর এমন তথ্যবহুল এবং গর্বের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।